আপনি কি জানেন কিসের মাংস খেলে দ্রুত স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? পেয়ারা খেলে কোন রোগটি ভালো হয়ে যায়? দুর্বল শরীরে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? কোন সবজি খেলে শরীরের ইউরিক অ্যাসিড সাত দিনেই কমতে শুরু করে? কি লাগালে প্রচণ্ড কানের ব্যথা থেকে রেহাই পাওয়া যায়? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, হার্টকে ভালো রাখার জন্য কোন ফল সবচেয়ে বেশি উপকারী? অপশান, আমলকি, আখরোট, খেজুর নাকি আপেল? সঠিক উত্তরটি হলো আমলকি। এনসিবিআইতে প্রকাশিত একটি গবেষণায় বলা হয়েছে, আমলকিতে এমন কিছু উপাদান পাওয়া যায় যা কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করতে পারে, এমনকি ট্রাইগ্লিসারাইডসও কমে, ফলে হার্ট ব্লকেজের আশঙ্কা কয়েক গুণ কমতে পারে। এছাড়াও আমলকি কিন্তু ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করার ক্ষেত্রেও কার্যকরী। পরের প্রশ্ন, মানুষের শরীরের কাটা জায়গা শুকোতে কোন ভিটামিন সাহায্য করে? Option, vitamin D, vitamin B, vitamin C নাকি ভিটামিন কে? সঠিক উত্তরটি হলো ভিটামিন কে। পরের প্রশ্ন, কোন মাছ খেলে রীতিমতো নেশা হয়ে যায়? অপশান, সারপা সালপা, সিলভার কাপ, পিনারহা নাকি মাগুর? সঠিক উত্তরটি হলো সারপা সালপা। এলএসডি খেলে যেমন নেশা হয়, এই মাছ খেয়েও নাকি তাই হয়। এলএসডিকেও হার মানায় এই মাছ। একবার এই মাছ খেলে নেশা থাকে ছত্রিশ ঘন্টা। এই মাছের নাম সারপা সালপা। পরের প্রশ্ন, পৃথিবীর কোথায় হাসপাতাল ট্রেন রয়েছে? অপশান, বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা নাকি নেপাল? সঠিক উত্তরটি হলো ভারত। পরের প্রশ্ন, একশো বছর না হলে কোন গাছে ফল ধরে না? অপশান, নারকেল গাছ, জাম গাছ, বাঁশ গাছ নাকি জামরুল গাছ? সঠিক উত্তরটি হলো বাঁশ গাছ। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে দামি ফলের নাম কি? অপশান, ইউবারি মেলন, ড্রাগন ফল, কাশ্মীরি আপেল নাকি স্ট্রবেরি?
সঠিক উত্তরটি হলো ইউবারি মেলন। পরের প্রশ্ন, কোন প্রাণীর শরীর থেকে চল্লিশ রকমের ওষুধ তৈরি হয়? অপশান কুমির, কাঁকড়াবিছা, হাঙ্গর নাকি কচ্ছপ? সঠিক উত্তরটি হলো কাঁকড়াবিছা। পরের প্রশ্ন, কি লাগালে প্রচণ্ড কানের ব্যথা দ্রুত কমতে শুরু করে? অপশান নিম তেল, রসুন তেল, আদার রস নাকি পেঁয়াজের রস? সঠিক উত্তরটি হলো পেঁয়াজের রস। পেঁয়াজের রস গরম করে দুই থেকে তিন ফোঁটা কানে ঢালুন অথবা পেঁয়াজ থেতো করে পাতলা কাপড়ে জড়িয়ে কানে চেপে ধরে থাকুন, এতে কান ব্যথা থেকে দ্রুত রেহাই পাবেন। পরের প্রশ্ন, কিসের মাংস খেলে দ্রুত স্মৃতিশক্তি বাড়ে? অপশান পাঁঠার, মুরগির, শামুকের নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো মুরগির। মুরগির মাংসে মেলে কোলিন, যা স্মৃতিশক্তি ও মস্তিষ্কের অন্যান্য কাজ সঠিকভাবে সম্পাদন করতে সাহায্য করে। বিশেষজ্ঞরা দাবি করেন, যারা বেশি কোলিন গ্রহণ করেন স্মৃতিশক্তির পরীক্ষায় তারা অপেক্ষাকৃত ভালো করেন। এছাড়াও মুরগির মাংস থেকে পাওয়া যায় ভিটামিন বি টুয়েলভ, আর এই উপাদানও স্মৃতিশক্তি বাড়াতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। পরের প্রশ্ন, আমাদের শরীরের কোন আবেগ পাকস্থলীর ক্ষতি করে? অপশান ভয়, দুশ্চিন্তা, রাগ নাকি হিংসা? সঠিক উত্তরটি হলো দুশ্চিন্তা। পরের প্রশ্ন, কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি বাড়ে? অপশান রুই মাছ, মাগুর মাছ, পুঁটি মাছ নাকি কাতলা মাছ? সঠিক উত্তরটি হলো পুঁটি মাছ। শরীরে প্রোটিনের অভাব দেখা দিলে সস্তায় ছোট পুঁটি মাছ খেতে পারেন। এটি শরীরে প্রোটিনের চাহিদা পূরণ করে দেবে। এছাড়াও এতে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin B complex ও খনিজ পদার্থ। নিয়মিত এই পুঁটি মাছ খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, এছাড়াও শরীরে ইমিউনিটির ক্ষমতা বাড়ায়। পরের প্রশ্ন, কি খেলে বাচ্চাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান দই, ডিম, মাংস নাকি আনারস?
সঠিক উত্তরটি হলো দই। দইয়ের মধ্যে থাকা ভিটামিন বি টুয়েলভ সমৃদ্ধ উপাদান শিশুদের মস্তিষ্কের বিকাশ এবং জ্ঞানীয় কার্যকারিতার জন্য গুরুত্বপূর্ণ। এটি শিশুর স্মৃতিশক্তি উন্নত করতে এবং মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এছাড়াও এটি মস্তিষ্ককে শিথিলকরণ এবং মানসিক ভারসাম্য সরবরাহ করে, চাপের মাত্রা হ্রাস করে। পরের প্রশ্ন, পেয়ারা খেলে কোন রোগটি ভালো হয়ে যায়? অপশান ক্যান্সার, আলসার, ডায়াবেটিস নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। পেয়ারা ডায়াবেটিস রোগীদের জন্য ভালো বলে বিবেচিত হয়, কারণ এতে ফাইবার থাকে যা ধীরে ধীরে হজম হয় এবং রক্তপ্রবাহে সহজে শোষিত হয় না। পেয়ারায় আটষট্টি কিলো ক্যালোরির কম ক্যালোরি রয়েছে, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি ডায়াবেটিস রোগীদের জন্য স্থূলতার ঝুঁকির কারণকে হ্রাস করে, যারা ইনসুলিন প্রতিরোধী হতে পারে। পরের প্রশ্ন, কোন সবজি খেলে শরীরে ইউরিক অ্যাসিড সাত দিনেই কমতে শুরু করে? অপশান গাজর, স্কোয়াশ, আলু নাকি বিট? সঠিক উত্তরটি হলো স্কোয়াশ। পরের প্রশ্ন, দুর্বল শরীরে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? অপশান ফলমূল, শাকসবজি, ডিম ও দুধ নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।